Hello friends, good afternoon. এখন দুপুর 3টে বাজে। 3টের সময় আমরা চিড়িয়াখানায় এসেছি নন্দনকাননে। খাওয়া দাওয়া করে তারপর মানে আমরা চিড়িয়াখানা দেখতে এসেছি, ঠিক আছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে। আমরা নন্দনকাননে এসেছি, ওখানে চান টান করে খাওয়া দাওয়া করে তারপর আমরা চিড়িয়াখানায় এসেছি নন্দনকাননে, ঠিক আছে। ওখানে হোল্ড করেছে বাস, ঠিক আছে। প্রথমে ওদিকে ওগুলো দেখা হয়ে গেছে, এদিকে এখন দেখছি এখানে আছে একটা তক্ষক, ঠিক আছে। তক্ষক আছে, তক্ষকটা দেখে তারপর আমরা এনজয় করছি।
মাছ দিয়েছে, আবার বাঁধাকপি দিয়েছে, দুটো কচ্ছপ।
তারপরে এদিকে আছে কচ্ছপ, ঠিক আছে।
এই একটা উঠছে দেখো জল থেকে, হয়তো হয়তো জল থেকে উঠছে সেখানে দেখো সাঁতার কাটছে।
কচ্ছপ এখানে জলে আছে,
এই দেখো এই একটা
কুমির আছে, বাঘ আছে, বাঘ আছে, তারপরে গন্ডার আছে, উট পাখি আছে। এখানে চিড়িয়াখানাটা মোটামুটি বেশ বড়ই। এই দেখো গন্ডার, না না গন্ডার নয়, কি বলে জলহস্তী না কি বলে
খালি জলে নেমে পড়ছে বেটা। হ্যাঁ, ওদের গরম হচ্ছে।
ঠিক আছে। গন্ডার দেখতে দেখতে এদিকটা চলে এসেছে জলহস্তী, এদিকটা দেখছি, দেখে টেকে আমরা সবাই মিলে এই যে আমি আছি, আমার বৌদিরা সব আছে পিছনে, ঠিক আছে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হুম,
একটা লাইক দিও, আমার পাশে থেকো, ঠিক আছে। এটা আমার একটা বৌদি, এটা মেজো বৌদি। আমরা দেখতে দেখতে যাচ্ছি সবাই মিলে। চিড়িয়াখানার ভিতরটা অনেকটা বড়। আমাদের এই কলকাতা চিড়িয়াখানা দেখা হয়, এখানে চিড়িয়াখানাটা বেশ অনেকটা ভালোই বলতে পারো। মানে বড় আছে তো সবাই আমাদের আশেপাশে, ঠিক আছে। এইসব দেখতে দেখতে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
আর
আর ভালো না।
আমাদের মোরগ না সব রকম আছে, ঠিক আছে। খুব সুন্দর লাগছে তারপরে দেখে যাচ্ছে যখন সবাই দাঁড়িয়ে খানিকটা দেখছিলাম।
এরা তিনজন এক লাইনে যাচ্ছে। এরা
না,
তিনটে লাইন।
এই লাইনটাই একজনও নেই দেখো,
এই লাইনে যে যাচ্ছে সেই লাইনে সে যাচ্ছে, আর ওই এই লাইন যে লাইনে আসছে ও সেই লাইনেই আসছে।
মানে একটা লাইনে দুজন করে তো।
হ্যাঁ, এর সঙ্গেও ঠেকবে না।
ওইটা নিয়ে নামছে যখন নিচে মধ্যিখানটায় আসছে কতটা নেমে যাচ্ছে।
ভারী তো।
ভালো লাগছে।
আমরা কোন জায়গায় বেড়াতে গেছি মনে হচ্ছে দীঘায়।
সবাই দেখছে, আমরাও দাঁড়িয়ে পড়েছি দেখার জন্য, কিন্তু কিছু দেখতে পাইনি। তারপরে দেখছি একটা ফোয়ারা, কি সুন্দর, হেবি সুন্দর লাগছে ফোয়ারাটা।
মানে দেখে সব দেখা হয়ে গেছে। আর পায়ে বল নেই, হাঁটতে পারছি না, পা একদম সেই ইয়ে জ্বালা জ্বালা করছে পায়ের নিচেটা, আর পারছি না হেঁটে হেঁটে সারাদিন। মানে সারাদিন একদিনে তিন জায়গাতে নিয়ে গেছে, আর হাঁটতে পারি, আর হাঁটতে পারছি না। আর এমনিতে আমার শীতকাল হলে পা ফুলে থাকে, সেই জন্য আমি বেশি হাঁটতেও পারছি না, ঠিক আছে। তো ওই দেখতে দেখতে সবাই মিলে ছিল বলে মানে কথা বলতে বলতে যাচ্ছিলাম বলে অতটা পায়ে মনে হয় না, ঠিক আছে। চিড়িয়াখানা থেকে খানিকটা বেরিয়ে এসে আমরা এক জায়গায় বসে পড়েছিলাম, খানিকটা বসেছিলাম। আর এখানে একটা কি হরিণ না কি আছে বলছিল, ঠিক আছে, ওই যে হরিণ, ঠিক আছে, ওসব আছে। দেখতে দেখতে তারপরে আমরা চলে এলাম, ঠিক আছে, এদিকটায় চলে আসছি। তারপরে আমরা আস্তে আস্তে খানিকটা বসে পড়েছিলাম, ঠিক আছে, বসে আর খানিকটা রেস্ট নিচ্ছিলাম। এইখানে আবার কি একটা আছে, মানে ভালো বোঝা যায় না। পড়ে বেরিয়ে পড়েছে, কিন্তু সে আর ঢুকতে পারে না। আর এখানে আছে ফুল, আর এই গাছগুলো এত সুন্দর কেটেছে, এক একটা মানে জন্তু তৈরি করেছে কেটে কেটে। একটা কচ্ছপ বানিয়েছে, একটা হরিণ বানিয়েছে, একটা খরগোশ বানিয়েছে, মানে এত সুন্দর বানিয়েছে না কি বলবো, কাটিংটাই আলাদা, দারুণ করেছে গাছগুলো। দেখতে পাচ্ছ কি সুন্দর বাটির মতো বানিয়েছে, বাটি টাইপের। চলো দেখতে দেখতে আমরা বাইরের দিকটায় চলে আসছি। এবারে মানে যেদিকে আমাদের বাস হোল্ড করেছি ওদিকে যাচ্ছি, ঠিক আছে, ধাবার দিকটায়, ওদিকটায় যাবো এবারে। আর এখানে এই ফোয়ারাটা দেখো কত সুন্দর লাগছে। দেখতে দেখতে আমরা বাইরে চলে এলাম। এই যে চিড়িয়াখানার গেট, বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার আমরা চলে যাব বাসের কাছে। ওখানে গিয়ে চাটা খেয়ে তারপরে বাসে উঠে পড়বো। এই মনে হয় 6:30 নাগাদ বাস ছাড়বে, ঠিক আছে। তারপর আমরা চলে যাব বাড়ি। আজকে রবিবারই আছে এখনও, রবিবার বিকেল এটা তখন 5টা 5:30 বাজে।
চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অল টাইম স্মাইল করবে।
আমি আর আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। চলো দেখতে থাকো।
চলো টাটা।